এই দেশের দিকে অনেক শকুনের দৃষ্টি পড়ছে, অনেক শকুনের দৃষ্টি পড়েছে, অনেক শকুন অপেক্ষায় আছে। গরু মরলে কে চোখ খাইব, কে কলজা খাইব, কে মস্তক খাবে, কে তার গুর্দা খাবে, এইগুলো নিয়ে শকুনরা ভাগাভাগি কইরা অপেক্ষায় বসে আছে। তারা বাংলাদেশের এই ভূখণ্ডটাকে, এই মানচিত্রটাকে একটা মরা গরুর লাশ রূপে দেখতে চায়। এই শকুনের দৃষ্টিগুলো যাতে ধ্বংস হয়, এই জন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই শকুনের আশা যেন জীবনেও কোনোদিন পূর্ণ না হয়, এই জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এই জমিনের ইঞ্চি ইঞ্চি মাটি রক্তের দায়ে কিনা, রক্ত দিয়ে কিনা, এক ইঞ্চি মাটি আমরা ছাড়তে রাজি না। শকুনের দৃষ্টি পড়ছে, শকুনের চক্ষু উপড়ে ফেলতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন? শকুনের দৃষ্টি পড়ছে। ওরা চায় যে আমরা মরে যাই, এই মানচিত্রটা মরে যাক, আর ওরা খুবলে খুবলে খাক। এই শকুনের দলেরা অপেক্ষায় আছে, কুকুরের দলেরা অপেক্ষায় আছে, শৃগালের দলেরা অপেক্ষায় আছে। আমি কসম করে বলতে চাই, এই জমিনে যতদিন পর্যন্ত মুসলমান আছে ততদিন পর্যন্ত শকুনের আশা পূরণ হবে না। ওরা বাংলাদেশকে বিশৃঙ্খল রাষ্ট্রে বানাতে চায়, বিশৃঙ্খল রাষ্ট্র বানাতে চায়, উশৃঙ্খল রাষ্ট্র বানাতে চায়। তারা চায় বাংলাদেশে বিশৃঙ্খলার সৃষ্টি হোক। তাদের আশা পূরণ হবে না ইনশাআল্লাহ। কি বলেন? কি বলেন, পূরণ হবে? তারা বাংলাদেশকে অচল করে দিতে চায়। আমরাও আছি ইনশাআল্লাহ প্রস্তুত। বহিরাগত যত শত্রু আছে সমস্ত শত্রুর মোকাবেলায় আমরা জাতি বাইরে ছাড় দেই নাই, জাতি বাইরে ছাড় দেই নাই। অধিকারের প্রশ্নে ওদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছি, একাত্তরে ঝাঁটা দিয়ে পিটিয়ে তাদেরকে বিতাড়িত করেছি। সামনেও যদি কেউ আসে আমরা তারেও ছাড় দেব না। এই জন্য ইনশাআল্লাহ আমরা সবাই খুব সতর্ক থাকব, বিশৃঙ্খলা করব না। রাজি আছেন? বিশৃঙ্খলা যারা করতে চায় ওরা আমাদের দেশের শত্রু। বিশৃঙ্খলা যারা করতে চায় তারা দেশের শত্রু। এই জন্যে অত্যাচার করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। যারা বিশৃঙ্খলা করবে আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ ভালোবাসে না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, জালেমদেরকেও অত্যাচার যারা করবে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন না। সুশৃঙ্খল থাকতে হবে আমাদেরকে, সজাগ থাকতে হবে আমাদেরকে। যে কোনো বহিরা শক্তির সমস্ত আস্ফালন, সমস্ত চক্রান্ত, সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করবার জন্যে মেধাবী এক গোষ্ঠীকে তৈরি থাকতে হবে, মেধাবী একটা জনগণ তৈরি থাকতে হবে, মেধাবী একটা গ্রুপ সামনে আগে আসতে হবে। মেধাশূন্য করে দেওয়ার জন্য যে চক্রান্ত চলতেছে, এটা আমাদের দেশি চক্রান্ত না। মেধাশূন্য করবার যে চক্রান্ত চলতেছে, এটা আমাদের দেশি চক্রান্ত না, এটা বৈদেশিক চক্রান্ত। এটা বৈদেশিক চক্রান্ত। এই জিনিসটা আমরা যত আগে বুঝবো তত ভালো, যত আগে বুঝবো তত কি ভালো। যদি আমরা বুঝতে দেরি করি তাহলে আমাদের সর্বনাশ হতে বাধ্য।